১৯৪৭ সালে দেশভাগের পর ভারত থেকে পরিবারের সদস্যদের সঙ্গে ঝিনাইদহের খালিশপুর গ্রামে এসে বসবাস শুরু করেন হামিদুর রহমান। ১৯৭১ সালের ২৮ অক্টোবর মৌলভীবাজারের ধলাইয়ে পাকিস্তানি বাহিনীর বিপক্ষে যুদ্ধে শহীদ হন তিনি। মুক্তিযুদ্ধে বীরোচিত ভূমিকা রাখায় তাকে বীরশ্রেষ্ঠ খেতাবে ভূষিত করে সরকার। ২০০৭ সালের ১১ ডিসেম্বর ভারতের আমবাসা থেকে তার মরদেহ ঢাকায় এনে শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে সমাহিত করা হয়। কিন্তু এই মহান বীরশ্রেষ্ঠের পরিবারের সদস্যরা জরাজীর্ণ একটি বাড়িতে বসবাস করছেন। নাগরিক সুবিধা থেকে বঞ্চিত হওয়ায় অতি কষ্টে দিন পার করছেন তারা। তার নামে ঝিনাইদহের খালিশপুর গ্রামের নামকরণের কথা থাকলেও তা আজও বাস্তবায়িত হয়নি।
৮১ সালে যে বিল্ডিংটা করে দেওয়া হয়েছে, এই বিল্ডিংটা আজকে খুব দুরবস্থা। এছাড়া খালিশপুর বাজার থেকে আমাদের গ্রাম পর্যন্ত রাস্তার অবস্থা খুব দুরবস্থা।
২০০৮ সাল থেকে দায়িত্ব পালন করে আসছি, কিন্তু দুঃখের বিষয় আমাদের চাকরিটা এখনো স্থায়ীকরণ হয়নি।
আমরা হয়ে পর্যন্ত দেখছি তার গ্রামে কোনো উন্নতির ছোঁয়া এখনো এই পর্যন্ত লাগেনি।
তার নামে স্মৃতি জাদুঘর ও লাইব্রেরি প্রতিষ্ঠা করা হলেও প্রয়োজনীয় লোকবল নিয়োগ না দেয় স্থবিরতা নেমে এসেছে এই দুটো প্রতিষ্ঠানের কার্যক্রমে।
হামিদুর রহমানের সাহসিকতা, তার নৈতিকতা, তার চরিত্র বিশ্লেষণ করে যা যা ভালো করণীয় এগুলো স্থানীয় যারা তরুণ আছে, যারা যুব আছে, যারা সাধারণ মানুষ আছে, এগুলো তারা আয়ত্তে আনবে।
শহীদের স্মৃতিকে ধরে রাখতে তার নামে গ্রামের নামকরণ করা সহ গ্রামের অবকাঠামো উন্নয়ন ও জাদুঘরে প্রয়োজনীয় লোকবল নিয়োগের দাবি এলাকাবাসীর।